আজ উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। তো আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দেব বঙ্গোপসাগরেও সৃষ্টি হতে যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপও বলা যেতে পারে, এবং আরব সাগরে আরও একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দানা বেঁধেছে। তবে এটা মনে হচ্ছে যেন একটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো এটা যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে এর নাম হবে আসনা। তো এ বিষয়ে এখনও দ্বন্দ্ব রয়েছে। তো বিষয়টি যখন ক্লিয়ার হবে যে এটা সম্পূর্ণ ঘূর্ণিঝড় হতে চলেছে বা হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের অফিসিয়ালিভাবে জানানো হবে যে এটা ঘূর্ণিঝড় আসনা হচ্ছে। তো আমরা এই সাইডটা আপাতত স্থগিত রাখবো, চলে আসবো আমাদের বঙ্গোপসাগরের নিম্নচাপের আপডেট নিয়ে। তো দেখুন, যত বেলা গড়াচ্ছে বা যত দিন বাড়াচ্ছে তত কিন্তু এটা বঙ্গোপসাগরে আরও ঘনীভূত হচ্ছে। তো সম্ভবত আশা করা যাচ্ছে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট তেমনটা থাকবে না। তবে বৃষ্টি যে হবে না এমনটা নয়, দফায় দফায় বৃষ্টি হবে খুব হালকা পরিমাণে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। এটা কিন্তু কোনো পূর্বাভাসের মধ্যেই পড়ছে না। তো আশা রাখছি আগামী রবিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে এবং উপকূলের জেলাগুলোতে একটু দমকা বাতাস আমরা দেখতে পাবো আগামী কালকে থেকে। তার কারণ কি বলেন তো? তার কারণ হচ্ছে ওই যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এর কেন্দ্রস্থলে মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। তো এর জন্য বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, তাছাড়াও থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত উপকূলের জেলা এবং থাকছে বাংলাদেশেরও সমস্ত উপকূলের জেলা। তো এই উপকূলের জেলাগুলোতে দমকা বাতাস বইবে আগামী কাল শুক্রবার থেকে, যেটা আমরা আপাততভাবে দেখতে পাচ্ছি। তবে এর হেরফেরও হতে পারে। তো সব থেকে বেশি বাতাস বইবে যখন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ঘন্টায় পঞ্চাশ, আবার কোথাও কোথাও ষাট কিলোমিটার কিন্তু দেখিয়ে দিচ্ছে, যেটা কিনা শুক্রবারের দিন। এবং আবারও আমরা দেখতে পাচ্ছি যে এর গতিবেগ কিন্তু ষাট কিলোমিটার হয়েও আবার কোথাও কোথাও কিন্তু কমে যাচ্ছে। যেমন আপনাদেরকে একটা দেখিয়ে দিই, বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, এগুলো হচ্ছে উপকূলের জায়গা, এবং মঠবাড়িয়া, মিরাজগঞ্জ। তো এই সমস্ত জায়গাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে শুরু করবে আগামীকাল সকাল থেকে। তাছাড়াও থাকছে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, হলদিয়া, কোনটাই, নামখানা এবং থাকছে ফ্রেজারগঞ্জ। তো ফ্রেজারগঞ্জে সব থেকে বেশি এফেক্টেড হবে বাতাসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে।
তো পরবর্তী সময় যদি আমরা লক্ষ্য করি, এই বাতাস কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়বে দমকা বাতাসে, এবং এই বাতাসের সঙ্গে বঙ্গোপসাগরের কিছু মেঘ মিশ্রিত হয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ ঘটাবে এবং এই মেঘের জেরে অস্থায়ীভাবে আগামী রবিবার থেকে বা আগামী সোমবার থেকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়তে পারে। তবে হ্যাঁ, আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, বৃষ্টির পরিমাণটা যে বাড়বে সেটা হচ্ছে উপকূলের জেলাতে, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে নয়। তার কারণ হচ্ছে একটাই, এই বাতাসের সাথে বঙ্গোপসাগরের মেঘ উপকূলের জেলাগুলোতে বেশি এফেক্টেড হবে। তো এইটা তো আপনাদেরকে ম্যাপ থেকে জানিয়ে দিলাম। তো বৃষ্টিপাত যে কতটা হতে যাচ্ছে তা চলুন আপনাদেরকে ম্যাপ থেকে একদম মানে বৃষ্টিপাতের পরিমাণে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। তো যেটা আমরা ম্যাপ থেকে একদম দেখতে পাচ্ছি, আগামী পাঁচ দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ খুব কম, খুব বৃষ্টিপাত নেই বললেই চলে, খুব কম থাকছে। তবে বৃষ্টিপাত থাকছে শিলচর, আসাম, গুয়াহাটি এই দিকে, এই সাইডে। তো আগামী দশ দিনের মধ্যেও যদি দেখি, তো আগামী দশ দিনের মধ্যেও তেমন বৃষ্টি কিন্তু নেই আমরা যেটা দেখতে পাচ্ছি। তো বৃষ্টি থাকছে সিলেট, শিলচর, আসাম, গুয়াহাটি, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত অঞ্চলগুলো। তাছাড়া থাকছে আলিপুর, শিলি তাছাড়া থাকছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, বিরাটনগর, গোয়ালপাড়া, গুয়াহাটি, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ খুব কম। তবে আপনাদেরকে আরও একটা জিনিস বলে রাখি যে দক্ষিণবঙ্গে যে বৃষ্টি আগামী শনিবার থেকে বা রবিবার থেকে বাড়বে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নিউজ চ্যানেলে, তো এ বিষয় নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তো আমরা এই টাইমে এসে আজকের একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছি যে তেমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে আগামী শনিবার থেকে বৃষ্টিপাত হবে। তো আগামী শনিবার থেকে বৃষ্টিপাত তেমনভাবে না হলেও আকাশ মোটামুটি মেঘলা থাকবে, এটা কিন্তু একদম নিশ্চিতভাবে বলা যায়। তো এই নিম্নচাপ পরবর্তী টাইমে কেমন রূপ ধারণ করছে তো আমাদের তো নজরদারি থাকবে সবসময়। তো আশা করছি আপনারাও জুড়ে থাকবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কেমন লেগেছে অবশ্যই মূল্যবান কমেন্ট করে জানিয়ে দেবেন weather twenty four Bangla YouTube চ্যানেলের কমেন্ট বক্সে।